নমস্কার বন্ধুরা, Abhita cooking & vlogging এ আরও একবার আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে চাউমিন। হ্যাঁ, স্ট্রিট স্টাইল চাউমিন। উপকরণে লাগবে চাউমিন, এছাড়াও উপকরণে লাগছে আলু, লাগবে এখানে ফুলকপি, এছাড়াও লাগছে এখানে গাজর, লাগবে এখানে বিম কড়াই, এছাড়াও লাগছে এখানে পেঁয়াজ কলি, লাগছে এখানে বাঁধাকপি, আর এছাড়াও লাগবে ডিম, লাগবে সয়া সস, এছাড়াও এখানে আরও লাগবে টমেটো সস, লাগবে এখানে আরও চিলি সস, এছাড়াও এখানে লাগবে লবণ, আর লাগবে অবশ্যই করে হলুদটা, যদিও আপনারা অপশনাল, আমি রেখেছি। এছাড়া লাগছে সাদা তেল। তো চলুন উপকরণ দেখিয়ে দিয়েছি, এবার কিভাবে তৈরি করব সেটা দেখানোর পালা। আশা করছি রেসিপিটা সকলের পছন্দ হবে। তো চলুন চলে যাই সোজা রান্নাঘরে। তো দেখুন বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, আর আপনি দেখতেই পাচ্ছেন আপনারা যে এই এক প্যাকেট চাউমিন এই সবটাই হবে। এক প্যাকেট চাউমিন নিয়েছি, আর তার সাথে দেখুন এখানে যত সবজি সব কাটা রেডি করা আছে। আর কি কি সবজি লাগবে সেটা আপনাদের দেখিয়ে দিয়েছি আগে, তবু আরেকবার দেখে নিন কি কি সবজি আমি এখানে নিয়েছি। হ্যাঁ, আমি এখানে পেঁয়াজ কোচানোটা দিইনি, আপনারা চাইলে এখানে কোচানো পেঁয়াজটাও অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চলুন এবার গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি কড়াইটা।
দেখুন, গ্যাস জ্বালিয়ে সব জিনিসটা শুরু করে
শুরু প্রথমে দিয়ে দেবো জল। হ্যাঁ, জলটা চাউমিন সেদ্ধ হবে, তো সেই জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো বেশ কিছুটা জল। যেহেতু এক প্যাকেট চাউমিন, তাই সেই জন্য আমি এখানে এক চামচ পরিমাণে সাদা তেল এই জলের মধ্যে দিয়ে দিলাম। এই তেলটা জলের মধ্যে দিলে চাউমিনটা একটার সাথে একটা জড়িয়ে যাবে না। দেখুন, এক প্যাকেট চাউমিন আমি সবটাই জলে দিয়ে দিয়েছি। তো চলুন এটা সিদ্ধ করে ফিরে আসছি। চলুন ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখুন চাউমিন সেদ্ধ করা হয়ে গিয়েছে, কড়াইটা ধুয়ে নিয়ে চলে এসেছি আর বসিয়েও দিয়েছি আরও একবার। এবারে তৈরি করে নেওয়ার পালা। প্রথমে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। আমি এখানে যেহেতু রান্নাটা সর্ষের তেলে করব, তো প্রথমে আমরা এখানে দিয়ে দেব যেগুলো একটু শক্ত সবজি সেগুলোকে। প্রথমে দিয়ে দিচ্ছি ফুলকপি, বিম কড়াই, এছাড়াও দেবো এখানে গাজরটা। শক্ত সবজিগুলো আগে দিয়ে একটু নরম করে নিয়ে, মানে একটু হাফ সেদ্ধ করে নিয়ে, এই ধরুন 50% মতো সেদ্ধ করে নিয়ে বাকি সবজিগুলো দিয়ে দেবো। হ্যাঁ, এখানে আমি আলুটাকেও দিয়ে দেবো। বলেছি আগে যে প্রত্যেকটা শক্ত সবজিগুলোকে আগে আমি দিয়ে একটু 50% মতো রান্না করে নেব।
তো দেখুন সবকটা সবজি দিয়ে দিয়েছি, উল্টে পাল্টে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এখানে। দেখুন, আর এই জায়গায় কিন্তু দিয়ে দিতে হবে অবশ্যই করে লবণ। হ্যাঁ, এখানে আপনি সবজির মাপেই লবণটা দেবেন, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন উল্টে পাল্টে লবণটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নিতে হবে।
কীভাবে এটা হোক, আমি আগেই বলেছি যে 50% মতো এটা সেদ্ধ হবে।
কিছুক্ষণ এটা সেদ্ধ হয়ে গেলে তারপর বাকিগুলো দিয়ে দেবো। তো দেখুন হয়ে গেছে 50% সেদ্ধ। তাই বাকি এবার যে সবজিগুলো ছিল অর্থাৎ পেঁয়াজ কলি আর বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ রান্না করে নেবো এটাকে। হ্যাঁ, এবার পুরোপুরি একদম 100%-এর পালা। তো চলুন বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার এখানে বাকি মশলাগুলো আস্তে আস্তে দিতে থাকবো। তো দেখুন প্রথমেই দিয়ে দিয়েছি আমি খুব সামান্য একটু হলুদ দিয়েছি। হলুদটা কিন্তু পুরোটাই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি এখানে খুব সামান্য একটু হলুদ দিয়েছি। হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। নেওয়ার পরে আরও যে মশলাগুলো আছে অর্থাৎ সয়া সস, চিলি সস, সেইগুলো দেবো। তার আগে এটা বেশ কিছুটা হয়ে গেলে কড়াইটাকে আমি নামিয়ে রেখেছি। আর একটা অন্য কড়াইতে যে ডিমটা ছিল অর্থাৎ দুটো ডিম নিয়েছি আমি এখানে, এই ডিম দুটোকে ফাটিয়ে নিয়ে খুব ভালো করে একদম ঝুরো ঝুরো করে ভেজে নিচ্ছি। আপনারা এই কাজটা আগেও করে নিতে পারেন, এটা যে এতটা পরেই করতে হবে সেটা কোনো ব্যাপার নয়। অবশ্যই ডিমের মধ্যে সামান্য লবণ দিয়ে দেবেন, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডিমটাকে একদম ঝুরো ঝুরো করে ভেজে নেবেন। দেখুন এখানে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ডিমটাকে আমি ঝুরো ঝুরো করে ফেলেছি। তো চলুন এবার এই কড়াইটাকে, ডিমটাকে এই কড়াই থেকে যে ভাজাগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজির ভাজাগুলোর মধ্যে দিয়ে দিলাম ডিমটাকে। এবারে সব কিছুকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম সয়া সস। এই যে সয়া সসটা আমি দিচ্ছি, দেখুন সয়া সসের যে ঢাকনিটা থাকে সেই ঢাকনিটার দু ঢাকনি আমি দিয়েছি এখানে। এই সয়া সসটা দিয়ে আবারও মিনিট খানেক নাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণে চিলি সস। আমি এখানে 1 চামচ অ্যাড করেছি, আপনারা চাইলে যে যার মতো ঝাল বুঝে 1 চামচের বেশিও দিতে পারেন, আর তার সাথে কাঁচা লঙ্কা বা চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন। এখানে আমি টমেটো সসটা দিয়ে দেবো 2 চামচ মতো পরিমাণে। এবার সব সস কটাকে একসাথে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নিয়ে চাউমিনটাকে এর ওপর দিয়ে মিনিট দুয়েক যদি আপনারা নাড়িয়ে চাড়িয়ে নেন তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। অবশ্যই কিন্তু এই পর্যায়ে মনে করে একটু লবণ দিয়ে দেবেন। তো দেখুন সব কিছু দেওয়া কমপ্লিট। এবারে জাস্ট 2 মিনিট এটাকে আমরা উল্টে পাল্টে ভেজে নেব, নিলে এটা তৈরি হয়ে যাবে। দেখুন এটা তৈরি হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। তো চলুন দেখাচ্ছি আরো ভালো করে।
তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে।
আমার আজকের রেসিপি চাউমিন, যেটা স্ট্রিট স্টাইল চাউমিন আমি আগেই বলেছি। অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব।